আসসালামু আলাইকুম dear viewers, welcome future officer. আজকের ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীতে Commissioned Officer এবং এডুকেশন জেসিও, যেটা শিক্ষা জেসিও হিসেবে পরিচিত, এই দুইটা পরীক্ষার লিখিত পরীক্ষার বিষয়বস্তু ধারাবাহিক আলোচনার আজকে দ্বিতীয় পর্ব। আজকে আমার বিষয় হচ্ছে ইংরেজি। ইংরেজিতে আসলে 25 মার্কসের প্রশ্ন পড়ে, কিন্তু টপিকসগুলো বা বিষয়বস্তুগুলো বিভিন্ন সময় চেঞ্জ হয়। বাংলাদেশ সেনাবাহিনীতে গর্বিত সদস্য হতে চাইলে অবশ্যই আপনাকে রিটেন পরীক্ষা ভালো করতে হবে, লিখিত পরীক্ষা ভালো করার কোনো বিকল্প নেই। আজকের বিষয় হচ্ছে ওয়ারেন্ট অফিসার নিয়োগ 2019 সালের প্রশ্ন সমাধান এবং এইটা নিয়ে আলোচনা যে ইংরেজি বিষয়ে কোন কোন বিষয় নিয়ে প্রশ্ন পড়ে। প্রথমত আমি আলোচনা করব টোটাল বিষয়গুলো নিয়ে, তারপরে হচ্ছে সেনাবাহিনীতে লিখিত পরীক্ষার গুরুত্ব নিয়ে আমি আলোচনা করব। প্রথমে দেখেন 2019 সালের লিখিত পরীক্ষায় এসে বা কম্পোজিশন আসছিল, যেটা হচ্ছে প্রথম ছিল where there is a will there is a way, যেটা মার্কস ছিল 10। পরে আরেকটা অপশন ছিল a stitch in time saves 9। এই দুইটার ভেতরে যে কোনো একটা করতে হবে। এরপরে ছিল কারেকশন, যেটা কারেক্ট the sentence, এটা ছিল it is a true fact, এটা হচ্ছে এটার হচ্ছে কারেকশন হচ্ছে it is true বা it is fact দিলেই এটা কারেকশন হয়ে যায়। রিডান্ডেন্ট যেটা অত্যুক্তি বা অতিরিক্ত ব্যবহার ওয়ার্ডের, এটা এখানে একটা ওয়ার্ড ইউজ করলে আমরা এটা কারেকশন পেয়ে যাব। তারপর এটা আছে his economic condition was bad, এখানে আমরা যদি his financially condition was bad দিই তাহলে একরকমভাবে কারেকশন হবে। আরেকটা হচ্ছে his economic condition was poor, দুইটার ভেতরে যে কোনো একটা দিলে আমরা এটা কারেকশন করতে পারবো। তারপরে the poor are born to suffer, এটা আসলে সিঙ্গেল পোর ইউজ করলে এটা অবশ্যই অ্যাডজেক্টিভ, আর যদি এর আগে আমরা দি ইউজ করি তাহলে পুরো গরিবদেরকে বোঝানো হয়, সুতরাং এটা কারেকশন হবে দি। তারপরে আছে এভরিবডি ছিল হচ্ছে লাভ his country, আমরা এটাকে অবশ্যই এভরিবডি সবসময় সিঙ্গুলার হয়, এজন্য এটাকে লাভস করেছি। তারপরে I am confident on your prosperity, এটা সবসময় হচ্ছে কনফিডেন্ট অফ প্রিপোজিশন অ্যাডজাস্ট করে, এজন্য এটা হবে I am confident of your prosperity. কারেকশনের বিভিন্ন ধরনের ফর্ম আসে, রাইট ফর্ম ভার্বস এবং কারেকশন সম্পর্কে যে গ্রামাটিক্যাল রুলস আছে এগুলো ভালোভাবে করলেই এখানে ভালো করা সম্ভব। তারপরে আছে দেখেন write meaning and make sentences of the following idioms and phrases. এখানে পাঁচটা ইডিয়ামস থাকে, সেখানে অনেক সময় বাক্য রচনা করতে দেয় বা দেয় না, অর্থ প্রতিবারই থাকে। এখানে পাঁচটা প্রশ্ন পড়ছিল কেমন ধরনের, এটা একটু দেখেন। বার্নিং কোশ্চেন, যেটা হচ্ছে আলোচিত প্রশ্ন বা আলোচিত বিষয়। ইন অ্যাডিশন টু হচ্ছে অতিরিক্তভাবে। তারপরে আছে ইন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা হচ্ছে মেটাফরিক্যালি, যেটাকে বলে লিখিত আকারে বা স্পষ্টভাবে। বাই অল মিনস হচ্ছে যে কোনো উপায়ে। তারপরে ডাই আউট বিলুপ্ত হওয়া। এইগুলো দিয়ে একটা মিনিংফুল অর্থ বা বাক্য রচনা করতে পারলে ফুল মার্কস পাওয়া সম্ভব। তারপরে আছে দেখেন, প্রতিবারই ট্রান্সলেশন পড়ে, এবারও ঠিক ট্রান্সলেশন পড়ছিল। আমি 2020 সালের ক্যান্ডিডেট ছিলাম, আমার সময় ট্রান্সলেশন পড়েছিল। পাখিরা স্বাধীনভাবে আকাশে ওড়ে, এটা সাধারণ যারা টেন্স জানে, গ্রামেটিক্যালি কারেক্ট করতে পারবে, তাদের জন্য ট্রান্সলেশন খুবই সহজ। দেখেন, তুমি কি বাড়িতে ফিরতে পারবে, ইন্টারোগেটিভ ছিল। তারপরে আমাদের গ্রামে একটি মসজিদ আছে, ইন্ট্রোডাক্টরি দেয়ার দিয়ে শুরু করতে হবে। সে রোদে দৌড়ায়, এটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। একেবারে টেন্স ভিত্তিক যে ট্রান্সলেশন সেগুলোই পড়ে। তারপরে দেখেন, আমার একটি কলম ছিল, একেবারে সাদামাটা ছিল। অনেক সময় দেখেন সিনোনিয়াম থেকে প্রশ্ন আসে, ফ্রেজ থেকে তো আসে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে আসে, তারপরে প্যারাগ্রাফ আসতে পারে, আইডেন্টিফাই পার্টস অফ স্পিচ আসতে পারে, রাইট ফর্ম অফ ভার্বস থেকেও প্রশ্ন আসতে পারে। সুতরাং আমাদের প্রস্তুতি অবশ্যই সেভাবে নিতে হবে, কারণ বাংলাদেশ সেনাবাহিনীতে লিখিত পরীক্ষায় ভালো করলেই আপনার সিলেকশনে আপনি এগিয়ে থাকবেন। আর লিখিত পরীক্ষায় ভালো করার জন্য আপনাকে নিয়মিত প্রস্তুতি বা কৌশলে কিছু প্রস্তুতি নিতে হবে। সেটা বিভিন্ন চাকরি পরীক্ষার চেয়ে সশস্ত্র বাহিনীর পরীক্ষাগুলো একটু ব্যতিক্রম, সেখানে নিয়মিত পড়াশোনা করতে হবে এবং এই প্রশ্ন সিকোয়েন্সগুলো যদি আপনি একটু নলেজ থাকে তাহলে আপনি কিন্তু এখানে ভালো করা সম্ভব। বাংলাদেশ সেনাবাহিনীর ওয়ারেন্ট অফিসার এবং কমিশন্ড অফিসারের নিয়োগ পরীক্ষা, লিখিত পরীক্ষায় যদি ভালো করতে চান, আপনাকে অবশ্যই আগে প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে ধারণা রাখতে হবে। এটা বাংলাদেশ আর্মিতে যদি আপনি কমিশন অফিসার হতে চান, সেখানে আপনি মোটামুটি 50% মার্কস পাইলে রিটেনে আপনি আইএসএসবির জন্য অ্যালাউ হবেন। আইএসএসবি ক্লিয়ার করলে আপনার হচ্ছে কমিশন সম্ভব। কিন্তু এডুকেশন জেসিওতে আপনি 80 বা 85+ না পাইলে এখানে চান্স পাওয়া খুবই কঠিন। সুতরাং ওয়ারেন্ট অফিসার নিয়োগের জন্য অবশ্যই রিটেন অতিরিক্ত ভালো করতে হয়, আর 50% মার্কস পাইলে আপনি কমিশন অফিসারের জন্য আইএসএসবিতে যেতে পারবেন। সুতরাং ভালোভাবে প্রস্তুতির কোনো বিকল্প নেই। দেখেন, ওয়ারেন্ট অফিসার এবং কমিশন অফিসারের জন্য বাংলাতে কিন্তু 25 মার্কস থাকে, গণিতে 25 মার্কস থাকে, ইংরেজিতে 25 মার্কস থাকে, সাধারণ জ্ঞানও কিন্তু 25 মার্কস থাকে। সুতরাং এই বিষয়গুলো আপনারা ভালোভাবে জেনে আপনারা ক্লিয়ার প্রশ্ন প্যাটার্ন দেখে আপনার প্রস্তুতি গ্রহণ করুন। আপনাদের জন্য শুভকামনা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের মাঝে, কমেন্ট করে আমাকে বিষয় সম্পর্কে জানতে, কোনো বিষয় সম্পর্কে জানতে চাইলে জানাতে পারবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আজকে এটা হচ্ছে দ্বিতীয় পর্ব, প্রথম পর্ব বাংলা বিষয়ে ছিল। আপনি ভালো করতে চাইলে বাংলা বিষয় একটু দেখে আসতে পারেন। আসসালামু আলাইকুম। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।